আলহামদুলিল্লাহ, ভালো একটি নিউজ মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের জন্য, যে কিনা মালয়েশিয়া অবস্থানরত প্রায় 13 লক্ষ প্রবাসীদের প্রাণের দাবি সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মাল্টিপল ভিসা করার দাবি এবং প্রবাসীদের লাশ দেশে পাঠানো সরকারি খরচে, জেলখানায় বন্দীদের যেই দ্রুত দেশে পাঠানোর জন্য এবং যে পাসপোর্ট রিনিউ দ্রুতকরণ, তার পাশাপাশি বিভিন্ন পত্রপত্রিকায় নিউজে প্রকাশিত দুর্নীতিগ্রস্ত অফিসারদের। ইতিমধ্যে আমরা যে স্মারকলিপি জমা দিয়েছি, তো স্মারকলিপিটি আমরা আজকে আবারও এসেছি। যদিও সকাল 9টা থেকে এখন যে দুপুর 1টা বেজে গেছে, আমরা ইতিমধ্যে যে মালয়েশিয়া অবস্থানরত হাইকমিশনের যে কূটনৈতিক এবং রাজনৈতিক কর্মকর্তা রয়েছেন উপস্থিত, আমরা কথা বলছি সরাসরি এবং উনি আমাদের যে স্মারকলিপিটি সুন্দরভাবে গ্রহণ করেছেন এবং উনি আশা দিয়েছেন যে খুবই দ্রুত এই বিষয়ে যে উনি একটি সমাধান করবেন এবং কি আশ্বাস দিয়েছেন দ্রুত মাল্টিপল বিষয় নিয়ে উনি কথা বলবেন কূটনৈতিকভাবে। তার পাশাপাশি পাসপোর্ট নিয়ে দ্রুতকরণ এবং কি প্রবাসীদের লাশ দেশে পাঠানো এবং কি যেই প্রবাসীদেরকে এই বিভিন্ন ক্যাম্প থেকে দ্রুত পাঠানোর বিষয়ে উনি পর্যবেক্ষণ করবেন। এখন আমাদেরকে যে আমাদের নিজ নিজ জায়গা থেকে অবশ্যই সোচ্চার হতে হবে। আমরা আমাদের দাবি আদায়ের জন্য যে মালয়েশিয়ার যে হাইকমিশনের পেজ রয়েছে, আমরা ওইখানে মন্তব্য করব যে আমরা যেই বৈষম্য শিকার হচ্ছে মালয়েশিয়াতে। নর্মালি সমস্ত দেশের নাগরিকগুলো মালয়েশিয়াতে ওয়ার্কার যারা রয়েছেন আশেপাশের দেশগুলোর, যেমন কি ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল বা যেই ফিলিপিনে, তারা কিন্তু মাল্টিপল ভিসা পাচ্ছে। শুধুমাত্র আমরা বৈষম্য শিকার হচ্ছি, যা কিনা 2011 সাল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। যতটুকু আমাদের যে তথ্য এসেছে, এটি কিন্তু যেই আমাদের যে মন্ত্রণালয় থেকে একটা নোটিশ এসেছে যে যাতে করে প্রবাসীরা ঘন ঘন দেশে না যেতে পারে, রেমিটেন্স না কমে যায় এই বিষয়। তো সেক্ষেত্রে আমরা অনেক বিপদে পড়লেও কিন্তু দেশে যেতে পারি না। দেখা গেছে আমাদের যে আব্বা মা খুবই অসুস্থ বা কারো আব্বা মা মারা যাচ্ছেন Emergency দেশে যাওয়ার জন্য, তো সেক্ষেত্রে আমরা এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে।
I can add one more location. Can. Now? Don't know. You can try.
তার পাশাপাশি পাসপোর্ট রিনিউ নিয়ে আমরা আজকে অনেক কথা বলেছি যে মালয়েশিয়াতে পাসপোর্ট সাবমিট করলে রিনিউর জন্য তা আপনার 2 থেকে 3 মাস সময় লাগে শুধুমাত্র অনলাইন হতে।
I to go Asia.
তো সেক্ষেত্রে যখন কিনা 2 থেকে 3 মাস অনলাইন হতে সময় নেয়, এই পাসপোর্টটি প্রিন্টিং হয়ে মালয়েশিয়াতে আবার আসতে প্রায় 6 থেকে 7 মাস অতিবাহিত হয়ে যায়। আর অপরদিকে অনেক প্রবাসী ভাইয়ের যেই ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেছে, পাসপোর্টের অভাবে ওই সমস্ত ভাই বন্ধুগণ যেই ভিসা তৈরি করতে পারতেছে না বা সরকারের সুযোগও কাজে লাগাতে পারছে না। এ সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলছি। তো আমরা আশাবাদী আমাদের যেই কর্মকর্তার সাথে কথা বলছি আমরা, যে কূটনৈতিক বিষয় যিনি কিনা দেখতেছেন মালয়েশিয়াতে সলভ করতেছেন বা হ্যান্ডেল করতেছেন, উনি আমাদেরকে সুন্দর একটা আশ্বাস দিয়েছেন।
Or you can help me. I trying to go Gombak. If I can do price, same price, middle price. Can. Now. Not now.
তো এই সমস্ত বিষয় কিন্তু আমরা শুধুমাত্র high commission বরাবর না, তার পাশাপাশি আমরা যে আমাদের মন্ত্রণালয় এবং আমাদের বর্তমান সরকার যে উপদেষ্টা সরকার, আমরা ডক্টর Yunus স্যারের কাছেও কিন্তু যে অফিসিয়ালি আমরা ইমেল পাঠিয়েছি এবং কি আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেই দায়িত্বপ্রাপ্ত রয়েছেন আসিফ নজরুল স্যার, আমরা ওনার কাছেও ইমেল পাঠিয়েছি এবং কি বিভিন্ন মহলে কিন্তু আমরা বিরামহীনভাবে যোগাযোগ করতেছি যাতে করে প্রবাসীদের অধিকার আমরা অবশ্যই আদায় করার জন্য।
After drop off. I just take one bag and I go to Gombak. Just give me 1 minute. Can. I go Islamic University. So I go here. If you go emergency. If I book again, we do 10 minutes, 1 minute. My salat. Gombak Yeah. Yeah. Yeah, Gombak. Yeah, this one university. IUM.
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে আপনার জায়গা থেকে সাপোর্ট দিয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কি আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
If I search to how much I provide you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।